Hello guys, welcome to my new blog video. আজ কমপ্লিট বেরিয়ে পড়লাম। আজকে যাচ্ছি উত্তরাখণ্ডের পাহাড় দেখতে, আর ওখানে আরও অনেক কিছু রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। তা আপনারা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন এখানকার দেশ বা এখানকার যা পরিবেশ বা এখানকার দৃশ্যগুলো, পাহাড়ের দৃশ্য, আরও অনেক দৃশ্য রয়েছে। ওখানে একটি মাজার রয়েছে বলছে, আরও অনেক কিছু রয়েছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো বা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো দেখার জন্য বা দেখানোর জন্য। আর ভিডিওর উদ্দেশ্যে যাচ্ছি, তো এই বেরিয়ে পড়লাম আমি। আর গাড়িতে রয়েছে আমার পার্টি রয়েছে, তো এখানে দুজনেই যাচ্ছে, আর এই গাড়ির মধ্যে রয়েছে। হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা ছোটো মোটো একটা নদী বা নেলা এর মধ্যে আছে, আর কিছু রিস্টক করা রয়েছে ওইদিকে পানি। তা এই যে আপনারা দেখতে পাচ্ছেন কেমন সুন্দরভাবে আসছে, মানে ওদিক থেকে পানি কিন্তু এইদিকে পড়ছে। এটা দেখে আমার খুব ভালো লাগলো, তার জন্যই মানে ভিডিওটি করছি। তা চলুন ওদিকে কিছু দৃশ্য বা এই যে জল এই ওই দিক থেকে এইদিকে পড়ছে, সেটা আমি কিছু আপনাদেরকে দেখাবো। জলগুলো এদিকে আসছে, এদিকে কিন্তু স্টক করা রয়েছে, আর ওখান থেকে কিন্তু পানি পড়ছে। দেখতে পাচ্ছেন অনেক ছেলেপিলে এখানে স্নান টান করছে, আর এখান থেকে কিন্তু পানি ওই নিচে নেমে বেরিয়ে যাচ্ছে। আর এদিকের আশপাশের জমিগুলো কিন্তু চাষবাস করতে সুবিধা হয়, কেননা এই পানি দিয়ে কিন্তু চাষবাসের উপকার হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন বাইকে করে যাচ্ছে জঙ্গলের ভিতর দিয়ে, এ পুরোটা কিন্তু জঙ্গল। এদিকে আপনাদেরকে দেখাচ্ছি এই যে জঙ্গল, আর এই যে আবার এখানেও রয়েছে সে লেলা টাইপের, কিন্তু এই লেলা টাইপ দিয়েই কিন্তু জল বেয়ে আসছে সে পাহাড় থেকে। তো আমরা সে পাহাড়ের দিকেই যাচ্ছি আস্তে আস্তে। চলো দেখুন কত সুন্দরভাবে এই পাহাড়ের জল বেয়ে আসছে, বা যেটা পাহাড় ঘেমে আসে সেই জলের জন্য কিন্তু এটা ড্রেন করে রেখে দেওয়া হয়েছে। চলো বন্ধুরা, এ পুরা জঙ্গল হে। আর এই জঙ্গলের মধ্যে বলছে হাতি, বাঘ, হরিণ সব কিছুই থাকে। তা আমরা এই জঙ্গলের মধ্যে কিন্তু আমরা রিক্সে যাচ্ছি, কখন আচমকা চলে আসবে বোঝা যাবে না।
তাই দাদা বলছে দেখো একটু এদিক ওদিক তাকিয়ে দেখো, যাতে কোনো রিস্ক না হয়ে যায়, হঠাৎ করে বাঘ বা হাতি চলে আসতে পারে। তো দেখতে পাচ্ছেন যে এই যে পাহাড়ের এগুলা
जाएगा ना अंदर।
জানো দিয়ে হ্যাঁ, চলো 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 চলো।
अरे बिल्कुल, चलो चलो।
তো আমরা এই পাশে রয়েছি, আর এখানে আমরা এই দিক দিয়ে কিন্তু যাব। টপে উঠে পড়লাম, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফুল টপ। আর এখানে যে টাঙ্কি টাইপের করে রেখে দিচ্ছে, মানে সমুদ্রের জলগুলা, যে সমুদ্রের জলগুলা কিন্তু এই টাঙ্কি দিয়ে পাস হয়ে যাচ্ছে গ্রামের দিক দিয়ে, শহরের দিক দিয়ে। এই যে গ্রামের দিকে শহরের দিকে যাচ্ছে, আর দেখতে পাচ্ছেন। আর সামনে কিন্তু এই যে সমুদ্র, ये देखो इधर का जो এই সমুদ্র কা পানি। তো এই দিকের যে জলগুলো, সমুদ্রের জল, এটা মিনি সমুদ্র, এখান থেকে সমুদ্র থেকেই ঢুকছে পানিগুলো। এখান থেকে কিন্তু এদিকের এই যে এদিকের একটা রাস্তা রয়েছে পানি, যে এই জায়গাটা আপনারা দেখাচ্ছেন, এটা এটা কিন্তু পুরোটা এখন পানি নাই বলে এখন দেখুন ওই যে ডেঙ্গাগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু পানি বেশি নেই, নেই বলেই কিন্তু এটা এই এই দিকের রাস্তাটা এখন বন্ধ করে রেখেছে।
बैठोगे ना दादा?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থোড়া বের।